ত্রিপুরা পুলিশে চাকরি করা অনেকের জীবনে একটা ড্রিম থাকে বা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা বাস্তবায়ন হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত বিধায়কের সামনে সেই প্রতিশ্রুতিটা দিয়েছে যে আমরা আরক্ষা বা হোম ডিপার্টমেন্টে টোটালি তেরো হাজার প্লাস ভ্যাকেন্সি আছে, সেইগুলা রিক্রুটমেন্ট করার প্রসেসে আমরা হাঁটছি এবং খুব শীঘ্রই পুরা যে তেরো হাজার ভ্যাকেন্সি আছে সবগুলি ফুলফিলমেন্ট করা হবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে নিজে থেকে বলেছে বা বক্তৃতা দিয়েছে বা প্রতিশ্রুতি দিয়েছে। লিডার অফ the house এই প্রতিশ্রুতি দিয়েছে। ত্রিপুরার সরকারের যে হেড বা আমাদের পরিবারের যে বড় মাথা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ, উনি এই বক্তব্যটা করেছে। তেরো হাজার ভ্যাকেন্সি যেটা উনি অ্যাবলেট করেছে, সাত হাজার প্লাস ভ্যাকেন্সি খালি পড়ে আছে শুধুমাত্র নিয়মিত পদের, সেখানে গ্রুপ সি থেকে শুরু করে গ্রুপ এ গেজেটেড পোস্ট পর্যন্ত টোটাল সাত হাজার প্লাস ভ্যাকেন্সি আছে। এর মধ্যে কনস্টেবলই দুই হাজার প্লাস ভ্যাকেন্সি আছে। তাছাড়া স্পেশাল এক্সিকিউটিভের ভ্যাকেন্সি আর যদি আমরা ছয় হাজার সেটার সাথে অ্যাড করি, যেগুলি অনিয়মিত পদ বা কন্ট্রাকচুয়াল পোস্ট, সেখানে টোটাল ভ্যাকেন্সি তেরো হাজার ছাড়িয়ে যাচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি সাত হাজার প্লাস ভ্যাকেন্সির ভিতরে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি খালি আছে পুলিশ কনস্টেবলে, যেখানে বাইশশো প্লাস ভ্যাকেন্সি পুলিশ কনস্টেবলই বাকি আছে। এক হাজার খুব শীঘ্রই নিয়োগ হয়ে যাচ্ছে আর নয়শো ষোলো জনের বিজ্ঞাপন চলে যাচ্ছে। তারপর টোটাল উনিশশো কমপ্লিট হবে এবং ওই উনিশশো কমপ্লিট হওয়ার পর যে ভ্যাকেন্সিগুলি খালি পড়ে থাকবে, প্লাস নতুন করে যে ভ্যাকেন্সিগুলো রিটায়ারমেন্টে যাওয়ার পর শুরু মানে খালি মানে হবে, সেই নিয়ে পুলিশ কনস্টেবলের তিন নাম্বার ভ্যাকেন্সি এই সরকারের দপ্তর বা এই সরকারের অধীনে আসছে। এটা সবগুলোই প্রসেসে চলছে, রিক্রুটমেন্ট প্রসেসে চলছে। নয়শো ষোলোটা আর একটু বাড়তেও পারে, কারণ বাইশশো প্লাস ভ্যাকেন্সি খালি আছে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এটাও বলেছে, আমরা এসআই নিয়োগের মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়েছি, মন্ত্রিসভায় সিদ্ধান্ত খুব সহসাই বাস্তবায়ন হচ্ছে। টিপিএসসির মাধ্যমে এসআই নিয়োগের পরীক্ষার জন্য প্রচুর সংখ্যক গ্র্যাজুয়েট ছেলে মেয়ে, মাস্টার ডিগ্রি ছেলে মেয়ে ওয়েট করছে কবে এসআই নিয়োগের বিজ্ঞাপনটা আসবে। কারণ টিপিএসসির মাধ্যমে এসআই নিয়োগ যে প্রসেসটা খুবই সুন্দর প্রসেস, স্বচ্ছতা ভিত্তিক প্রসেস, সেই নিয়োগের জন্য সবাই ওয়েট করছে। এবং এসআই নিয়োগের যে স্কেলটা, যেটা আমাদের বিয়াল্লিশশো গেট পে প্রাথমিক অবস্থায় নন গেজেট গ্রুপ সি ক্যাটাগরিতে পোস্ট যেটা ক্রিয়েশন হয়, প্রায় forty five to sixty fifty thousand initial তোমার স্যালারি হয়ে যাবে। এই এসআই নিয়োগের বিজ্ঞাপনের জন্য ম্যাক্সিমাম ক্যান্ডিডেট বর্তমানে ওয়েট করছে। এখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য খুবই প্রাসঙ্গিক, আর উনি লিডার অফ the house, উনি ত্রিপুরার গার্জিয়ান, তাই ওনার বক্তব্যের ভিতরে যে কথাগুলো বলবে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট অক্ষরে অক্ষর অবশ্যই মিলবে, কারণ সরকারে থেকে সরকারের চেয়ারে বসে কিন্তু বক্তব্যগুলি করেছে। আগের যে প্রতিশ্রুতিগুলি ছিল দুই হাজার আঠারো সালের আগে, তখন কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কিন্তু চেয়ারে বসেনি, বা হিমন্ত বিশ্ব শর্মা বা আমাদের রাজ্য প্রভারী সুনীল দত্ত তারা কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে কিন্তু এই প্রতিশ্রুতিগুলো দিয়ে দেয়নি, নির্বাচন আগে কিন্তু প্রতিশ্রুতিগুলো দিয়েছে। তাই আমাদের অনেক অনেকের মাঝে একটা কনফিউশন ডাউট থাকে যে বর্তমান সরকার প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি পালন করে না, জিনিসটা কিন্তু সেরকম নয়। এখন কিন্তু মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে প্রতিশ্রুতি দিয়েছে, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে লিডার অফ the house মানে বিধানসভায় সে প্রতিশ্রুতি দিয়েছে, তাই সেই প্রতিশ্রুতিগুলি বাস্তবায়ন হওয়ার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনাময়। এখানে যে আর্টিকেল উঠে এসেছে দুইটা আজকে প্রভাতী দৈনিকে, পুলিশে নিয়োগ শীঘ্রই একটা আর্টিকেল উঠে এসেছে, আরেকটা আর্টিকেল উঠে এসেছে স্বরাষ্ট্র দপ্তরে শূন্যপদ পূরণের প্রক্রিয়া চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী এটা বলেছে, স্বরাষ্ট্র দপ্তরে যে শূন্যপদগুলো আছে সেই শূন্যপদগুলো পূরণের প্রক্রিয়া চলছে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীও বটে, তাই স্বরাষ্ট্রমন্ত্রীও এটা বলেছে মানে কি উনি যে এই বিষয়ে যথেষ্ট যথেষ্ট মানে অ্যাক্টিভ, যাতে বেকাররা চাকরি পায়, যাতে শূন্যপদ খালি না পড়ে থাকে, অ্যাটলিস্ট স্বরাষ্ট্র দপ্তর যাতে শূন্যপদ খালি না পড়ে থাকে। রাজ্যে শীঘ্রই এক হাজার পুলিশ কনস্টেবল নিয়োগ হবে। পুলিশ কনস্টেবল নিয়োগে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে। এখন ফাইনাল মেরিট লিস্ট তৈরি হওয়ার পালা। অলরেডি রিটেনে কত এক্সাম এটা অলরেডি জানা গিয়েছে। এখন ভাইবার মার্কসটা অ্যাড করে এটা ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হবে শীঘ্রই। সেই মেরিট লিস্টের ভিত্তিতে অফার এবং জয়নিংয়ের কাজ দ্রুতগতিতে চলছে, যাতে নয়শো ষোলো জনের যে নতুন ভ্যাকেন্সিগুলো আছে এর অ্যাডভার্টাইজমেন্ট যাতে খুব শীঘ্রই দেওয়া যায়। অর্থাৎ এক হাজার জন পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পাশাপাশি নয়শো ষোলো জনের নতুন ভ্যাকেন্সি চলে যাচ্ছে, সেইভাবে আবার অ্যাডভার্টাইজমেন্ট আসবে, আবার পরীক্ষা হবে। মুখ্যমন্ত্রী এও বলেছে যে আন্দোলনের কোনো রাস্তা নেই, আন্দোলন করতে হবে না, সব কিছু সময় হয়ে যাবে, আমাদের একটু সময় দিতে মুখ্যমন্ত্রী রিকোয়েস্ট করেছে সবাইকে একটু সময় দেওয়ার জন্য, যে আমাদের একটু সময় দিতে হবে, আমরা সব ব্যবস্থা করছি, আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি প্রতিশ্রুতিগুলো পালন করেছি। মাননীয় মাননীয় মন্ত্রী রতনলাল তো খুব উচ্চস্বরে বলেছে যে উনি সাত বছরের ত্রিপুরা সরকারের সমস্ত প্রতিশ্রুতি পালন করে নিয়েছে, সেটা আলাদা বিষয়, সে বিষয়ে আমরা আসছি না, ওনার বক্তব্যটা রাজনৈতিক বক্তব্য ছিল, আমরা রাজনৈতিক ইস্যুতে যাচ্ছি না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে স্বরাষ্ট্র দপ্তরের ভ্যাকেন্সিগুলো ফুলফিলমেন্ট করার জন্য আমরা যথেষ্ট হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা সেগুলি পূরণ করব। পাশাপাশি ছয় হাজার সাতষট্টি জন Special Executive পদে নিয়োগ প্রক্রিয়া প্রায় শেষের পথে, শেষের পথে বলতে এটা শেষ, অলরেডি এটা শেষ হয়ে গেছে। এখন মেরিট লিস্টটা তোমাদের অনেকের কনফিউশন ডাউট থাকে মেরিট লিস্টটা কীভাবে প্রকাশ হবে। এখানে মেরিট লিস্ট কিন্তু ডিস্ট্রিক্ট অফিস ওয়াইজ প্রোভাইড হবে, ডিস্ট্রিক্ট অফিস এসপি ওয়াইজ কিন্তু মেরিট লিস্ট প্রকাশ হবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নিজস্ব হেডকোয়ার্টার অফিসিয়াল ওয়েবসাইট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ত্রিপুরা পুলিশ এসপি অফিস, সেটা তোমরা ভিজিট করে নিতে পারো, অথবা ত্রিপুরা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানেও কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করা হবে। তাই সে বিষয়ে কোনো সন্দেহ নেই। স্পেশাল এক্সিকিউটিভ প্রক্রিয়াও প্রায় শেষ এবং গভর্নমেন্ট চিন্তা ভাবনা করছে স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশের অফার বা জয়েনিংগুলো একসাথে দেওয়ার জন্য। এখানে সবচেয়ে বড় কনফিউশন ডাউট হলো পাঁচ হাজারের কাছাকাছি পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা এক্সামে উত্তীর্ণ হয়েছে, এর মধ্যে এক হাজার চাকরি পাবে, বাকি চার হাজার প্লাস ক্যান্ডিডেট চাকরি পাবে না। সেখানে কিন্তু অনেক বড় একটা গ্যাপ পড়ে যাবে। সেই গ্যাপটা ফুলফিলমেন্ট করার জন্য কিন্তু পাশাপাশি স্পেশাল এক্সিকিউটিভ চাকরিটা দেওয়া হবে। একমাত্র পুলিশ কনস্টেবল চাকরিটা মানে অফার জয়েনিংয়ের জন্যই স্পেশাল এক্সিকিউটিভ আটকে আছে। এটা কিন্তু একটা রিজন আছে, কারণ দুইটা প্রসেস একসাথে কমপ্লিট করা বর্তমানে দপ্তর বা সরকার চিন্তা ভাবনা করছে। শীঘ্রই অফার ছাড়ার প্রক্রিয়া শুরু হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। শীঘ্রই অফার ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। রাজ্যে বিধানসভা তথ্য বিধানসভায় তথ্য দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ। মুখ্যমন্ত্রী বলেন, দুই হাজার তেইশ সালে দুশো উনষাট জনকে অ্যাডক ভিত্তিতে পুলিশে প্রমোশন দেওয়া হয়েছে পুলিশে প্রমোশন দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, গত বছর একত্রিশে অক্টোবর পর্যন্ত রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে মোট শূন্যপদের সংখ্যা ছিল সাত হাজার তিনশো তেইশখানা মোট শূন্যপদ ছিল গত বছরের একত্রিশ অক্টোবর পর্যন্ত। এর মধ্যে মহিলা শূন্যপদের সংখ্যা প্রায় দুই হাজার একশো পঁচিশটি। ত্রিপুরা লোকসভা আয়োগের মাধ্যমে রাজ্য পুলিশের দুশো আঠারো জন সাব ইন্সপেক্টর শূন্যপদ পূরণ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অতিরিক্ত নয়শো ষোলো জন পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য প্রয়োজন উদ্যোগ গ্রহণ করেছে এও জানা। এখানে নয়শো ষোলো জন যে পুলিশ কনস্টেবল নিয়োগ উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এটা পজিটিভনেসটা তখন বোঝা যায়, কারণ একটা বোর্ড কিন্তু গঠন করা হয়েছে, একটা কমিটি কিন্তু গঠন করা হয়েছে পুরো নয়শো ষোলো জন রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করার জন্য। যেমন এক হাজার জনের রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করার জন্য বা স্পেশাল এক্সিকিউটিভ ছয় হাজার প্লাস ভ্যাকেন্সি রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করার জন্য একটা কমিটি বা বোর্ড গঠন করা হয়েছিল, সেরকম নয়শো ষোলো জনের প্রসেসটা কমপ্লিট করার জন্য একটা বোর্ড অলরেডি গঠন করা হয়েছে। যে যে বোর্ডে আমাদের টিসিএস আইপিএস অফিসাররা যে বোর্ডের মেইন মাথা, আমরা এই বিষয়ে অলরেডি একটা নোটিশ তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। যদি তোমরা নোটিশটা না পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে জানাবে আমরা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে বা তোমাদের কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই স্পেশাল নোটিশে নয়শো ষোলো জন রিক্রুটমেন্ট প্রসেসে কে কোন পদে আছে, কে কবে থেকে প্রসেসটা শুরু হবে, কীভাবে রিক্রুটমেন্ট প্রসেসটা হবে, পুরো ডিটেলস ওই ভিডিওতে আছে। স্বরাষ্ট্র দপ্তরের শূন্যপদ প্রক্রিয়া মানে চলছে, সমস্ত শূন্যপদগুলি ধাপে ধাপে পূরণ করা হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। একসাথে সমস্ত শূন্যপদগুলি পূরণ করা সম্ভব নয়। প্রায় আট হাজারের কাছাকাছি এখানে ভ্যাকেন্সি আছে, অর্থাৎ সাত হাজার তিনশো তেইশখানা এখানে ভ্যাকেন্সি আছে। এর মধ্যে কনস্টেবল পদেই ভ্যাকেন্সি আছে দুই হাজার একশো পঁচিশখানা, শুধু কনস্টেবল, ত্রিপুরা পুলিশে কনস্টেবল পদে ভ্যাকেন্সি আছে। এর মধ্যে এক হাজার মানে কিছুদিন বা শীঘ্রই নিয়োগ করা হচ্ছে, নয়শো ষোলো জনের কিছুদিনের মধ্যে বিজ্ঞাপন আছে। বাকি যে দুশো খান ভ্যাকেন্সি থাকবে এটি নেক্সট প্রসেস বা নেক্সটে এগুলো নিয়ে আলোচনা করবে। মুখ্যমন্ত্রী বলেন, এই শূন্যপদগুলি পূরণ করা একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটা চলতেই থাকবে, এটা কন্টিনিউ প্রসেস এটা। তবে এর মধ্যে রাজ্য সরকার কনস্টেবল সহ অন্যান্য শূন্যপদগুলি পূরণের উদ্যোগ নিয়েছে। ত্রিপুরা পাবলিক সার্ভিস ও টিপিএসসির মাধ্যমে পুরুষ মহিলা উভয় সাব ইন্সপেক্টর যেটা আছে আমেন আম আনাম দুশো আঠারো জনের যে শূন্যপদ পূরণের উদ্যোগ নিয়েছে, বা কনস্টেবলদের এক হাজার পদ পূরণের প্রক্রিয়া চলছে, নয়শো ষোলো জন নতুন করে নেওয়ার উদ্যোগ নিয়েছে। ডক্টর সাহা এও বলেন, রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে যে প্রমোশন সেটাও তিনি দেখছে, পেনশন সেটাও তিনি দেখছে। আর ছয় হাজার সাতষট্টিখানা পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগের প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে, সেটাও তিনি বলেছে একদম অন্তিম পর্যায়ে আছে, মানে শীঘ্রই আজ কাল পরশু যে কোনো টাইমে দিয়ে দিতে পারে। সব কিছুই নির্ভর করছে ত্রিপুরা পুলিশের উপর। ত্রিপুরা পুলিশ কন্টিনিউ পুরো প্রসেসটা মেরিট লিস্টটা কবে প্রিপেয়ার করে রাজ্য সরকারের কাছে দেয়। রাজ্য সরকার থেকে গ্রিন সিগন্যাল বর্তমানে দিয়ে দিয়েছে, রাজ্য সরকারের হাতে আর কিছু নেই, পুরোটাই নির্ভর করছে রাজ্যের পুলিশ দপ্তরের উপর। পুলিশ দপ্তর কবে রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করতে পারে, কারণ মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা কিন্তু অলরেডি গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে। এটা কিন্তু মুখ্যমন্ত্রীর নিজস্ব বক্তব্য যে আমাদের যে বর্তমান মন্ত্রিসভা আছে, মন্ত্রিসভা থেকে অলরেডি বলে দেওয়া হয়েছে ছয় হাজার জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার জন্য এবং তাদের বেতন দুই হাজার টাকা বৃদ্ধি করার জন্য এবং স্পেশাল পুলিশ কনস্টেবল নিয়োগটা পুরোপুরি কমপ্লিট করার জন্য। এখন পুলিশ দপ্তর যতদিন সময় লাগাচ্ছে সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। এখন মুখ্যমন্ত্রীর হাতে আর কিছু নেই, মুখ্যমন্ত্রী যা করার করে দিয়েছে। এটা পজিটিভ, ঠিক একটা পজিটিভ ভাইব্রেশন আসছে, কারণ খুব শীঘ্র এখানে ভ্যাকেন্সিগুলো দেখো, ছয় হাজার স্পেশাল এক্সিকিউটিভ, এক হাজার পুলিশ কনস্টেবল, এক হাজার মানে এক সাত হাজার লোক একসাথে চাকরি পাবে। মানে গত যে সাত বছরের সরকার আছে বর্তমানে চেয়ারে, একসাথে সাত হাজার চাকরি কোনোদিনও দেয়নি। এটা একটা ইতিহাস হয়ে যাবে, একসাথে সাত হাজার চাকরি দেওয়ার মতো বড় ধরনের একটা উদ্যোগ গ্রহণ করবে। সত্যি এটা প্রশংসনীয়, গভর্নমেন্টকে সত্যি ধন্যবাদ জানানো উচিত। এবারে বিধানসভায় গত দুই দিনে বিধানসভা অধিবেশন, আরেকদিন তো আছে পনেরো তারিখ, আমরা যা যা পেলাম কিছু সবচেয়ে বড় নিউজ যেটা আমরা পেলাম, বেতন এবং পেনশন বাড়ছে মন্ত্রী বিধায়কদের। মন্ত্রী বিধায়করা Salary fifty sixty seventy ninety percent salary বৃদ্ধি পাচ্ছে, খুবই ভালো কথা। ভাতা অন্যান্য সুবিধা বৃদ্ধি পাচ্ছে, কারণ গত পাঁচ বছর আগে বৃদ্ধি পেয়েছিল। যেহেতু সরকারি কর্মচারীদের বেতন প্রতি বছর বছর বৃদ্ধি পায়, তাহলে মন্ত্রী এমএলএ বেতনে বৃদ্ধি পাওয়া দরকার, তাহলে তো সমাজসেবামূলক কাজ, যে সেইটা আমরা পেয়েছি। আগে ছিল সাড়ে চার বছর যদি কেউ এমএলএ বা মন্ত্রী যদি সরকারে থাকে তাহলে তাদের পেনশন পাবে, ফ্যামিলি পেনশন পাবে, কিন্তু বর্তমান সময় সেটা একদিন করা দেওয়া হয়েছে। একদিন যদি কেউ এমএলএ বা মন্ত্রী পদে থাকে উনি কিন্তু পেনশন বা ওনার ফ্যামিলি কিন্তু পেনশন পেয়ে যাবে। তবে এখানে একটা কোশ্চেন জাগে, ত্রিপুরা সরকারি কর্মচারীরা এখন কিন্তু আর জিপিএফ এর মাধ্যমে বা সরকারি হারে পেনশন কিন্তু পায় না। ওই নিজের প্রতি মাসে যে টাকাটা কেটে রাখা হয় নিজের খাতা থেকে এই প্রভিডেন্ট ফান্ডে, বিশেষ করে দুই হাজার বিশে যারা পরে যারা বা উনিশে পরে যারা জয়েন করছে তারা কিন্তু আর সেই আগের মতো কিন্তু আর পেনশন পায় না। অর্থাৎ তারা বিশ বছর পঁচিশ বছর চাকরি করার পরও সরকারি যে পেনশনটা আগের এমপ্লয়িরা পেত সেটা পাবে না, কিন্তু এমএলএ মন্ত্রীরা কিন্তু একদিনের জন্য এমএলএ মন্ত্রী হলে কিন্তু উনি বা ওনার ফ্যামিলি পেনশন পাবে। তাছাড়া ট্রাভেলিং অ্যালাউন্সের কোনো প্রয়োজনীয়তা নেই, হোটেল ভাড়ার কোনো প্রয়োজনীয়তা নেই, সমস্ত গাড়ি ঘোড়া সমস্ত সুযোগ সুবিধা তো মন্ত্রী এমএলএর আছে। তবে সেই সুযোগ সুবিধা কিন্তু সরকার কর্মচারী সবার ভাগ্যে জুটছে না। বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন কিন্তু সবার ভাগ্যে জুটছে না। তাই সবাই এখন এটা প্রত্যাশা নিয়ে বা আশা নিয়ে বসে আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার কথা রাখবে, মাননীয় মুখ্যমন্ত্রী ওনার কথা রাখবে। সেই আশাটা নিয়ে বসে থাকার একটা রিজনও আছে, কারণ একটা সার্ভে অনুযায়ী আমাদের ভারতবর্ষ যতগুলো স্টেট আছে সবচেয়ে সবগুলো স্টেটের মুখ্যমন্ত্রীর যদি যোগ্যতা বা কোয়ালিফিকেশন যাচাই করা হয়, আমাদের মুখ্যমন্ত্রী সবচেয়ে যোগ্য বা সবচেয়ে কোয়ালিফাইড ক্যান্ডিডেট, সবচেয়ে শিক্ষিত ক্যান্ডিডেট এবং রাজ্যে যতগুলো স্টেট আছে, যতগুলো দেশ স্টেটে মুখ্যমন্ত্রী আছে, সবাই যদি কারাপশন বা কোর্ট কেসের ব্যাপারটা দেখা হয়, আমাদের মুখ্যমন্ত্রীর নাম নামে কিন্তু কোনো ফৌজদারি বা কোনো মামলা কিন্তু নেই। একদম স্বচ্ছ ভাবমূর্তির মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু উনি কি উনি আমাদের দেশে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এবং সেটা কিন্তু একটা গর্বের বিষয়। দেখা যাক এখন বর্তমান সময়ে মুখ্যমন্ত্রী তার কথা কতটুকু রাখতে পারে। কিছুদিন বা শীঘ্রই বলতে আমরা ধরে নিচ্ছি জানুয়ারি, এরপর যদি না হয় তাহলে আমরা মুখ্যমন্ত্রীর ওপরে অবশ্যই কোশ্চেন করার মানে সময়ে চলে আসবে যে আপনি কিছুদিন বা শীঘ্রই বলেছিলেন, তারপরও কেন জানুয়ারি মাসে হচ্ছে না, কেন আরও পিছোচ্ছে? আমাদের আপনার মুখের কথা বা আমাদের যে সময় সেটার কি মূল্য নেই? যেমন আপনার মুখের কথার যেমন মূল্য আমরা পাচ্ছি না, তেমন আমাদের সময়টার মূল্য দেওয়ার মতো কোনো নেতা বা নেতৃত্ব কি বর্তমান সময়ে ত্রিপুরায় নেই? নাকি বেকাররা বেকারদের মতোই চলবে, তাদের চিন্তা বা তাদের সুখ দুঃখের কথা চিন্তা করার মতো সময় কারোর কাছে নেই? ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.